স্বাগতম ফ্যান অফ আর্জেন্টিনা চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এক তরুণ প্রতিভাকে নিয়ে, যিনি মাত্র সতেরো বছর বয়সেই দুইটি স্বপ্ন পূরণ করে ফেলেছেন: আর্জেন্টিনা জাতীয় দলে অভিষেক এবং রিয়াল মাদ্রিদের সাথে চুক্তি। হ্যাঁ, কথা বলছি ফ্রাঙ্কো মাস্তান্তুনোকে নিয়ে। এই নামটা হয়তো কয়েক মাস আগেও অনেকের অজানা ছিল, কিন্তু এখন সে বিশ্ব ফুটবলের আলোচনার কেন্দ্রে। ফ্যাব্রিজিও রোমানো নিশ্চিত করেছেন, চুক্তি হয়ে গেছে। Here we go বলেই তিনি জানিয়েছেন। রিয়াল মাদ্রিদ এবং রিভার প্লেটের মধ্যে পঁয়তাল্লিশ মিলিয়ন ইউরো ট্রান্সফার ফিতে সম্পন্ন হয়েছে এই ডিল। চুক্তির মেয়াদ ছয় বছর। রিয়াল মাদ্রিদের স্কাউটিং টিম অনেকদিন ধরেই তাকে ফলো করছিল। বিশেষ করে জুনি কালাফাতের অধীনে তার প্রতি নজর ছিল খুবই গভীর। ফ্রাঙ্কো মাস্তান্তুনো হলেন একজন লেফট ফুটেড অ্যাটাকিং মিডফিল্ডার। তিনি রিভার প্লেটের হয়ে সিনিয়র দলে যেভাবে নিজের ছাপ ফেলেছেন, তা দেখে অনেকেই বলছেন ভবিষ্যতের টপ প্লেমেকার হতে পারেন তিনি। তার খেলার ধরন অনেকটা পাস্টোরে কিংবা ইয়াং মেসির মতো। সরাসরি ফরওয়ার্ডদের পাস দিতে পারেন, আবার নিজেও শট নিতে পারেন দূর থেকে। ট্রান্সফারের পাশাপাশি আরও এক বড় ঘটনা ঘটে গেছে। তিনি আর্জেন্টিনা জাতীয় দলের হয়ে প্রথমবার মাঠে নেমেছেন। লিওনেল স্কালোনির ডাকে তিনি স্কোয়াডে আসেন এবং প্রীতি ম্যাচে প্রথমবার জাতীয় দলের জার্সি পরে মাঠে নামেন। মাত্র সতেরো বছরেই দেশের জার্সি গায়ে চাপানো, এটা বলে দেয় এই খেলোয়াড়কে ভবিষ্যতের জন্য কেমন করে গড়ে তোলা হচ্ছে। রিয়াল মাদ্রিদের জন্য এটা একটা strategic signing. Bellingham, Camavinga, Arda Guler সবাই মিলে আগামী দশকে রিয়াল মাদ্রিদের মাঝমাঠে তৈরি হবে নতুন এক গ্যালাক্টিকো যুগ, এবং মাস্তান্তুনো সেই ভবিষ্যতের কেন্দ্রে থাকবেন। এই বিশ্বাসে আজই বিনিয়োগ করেছে ক্লাব। আপনারা কি মনে করেন, ফ্রাঙ্কো মাস্তান্তুনো রিয়াল মাদ্রিদে সাকসেসফুল হতে পারবে? আর আর্জেন্টিনা দলে কি সে ভবিষ্যতে নিয়মিত জায়গা করে নিতে পারবে? আপনার মতামত দিন নিচে কমেন্টে। ভিডিও ভালো লাগলেই লাইক দিন, শেয়ার করুন, আর ফ্যান অফ আর্জেন্টিনা চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে একদম ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।